ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ওস্তাদের জ্বীনের আশিরবাদ লাভ, যেমন আমার তেত্রিশ কোটি দেবতা সাধনা আছে হিন্দু ধর্মে এবং মুসলমান ধর্মেও আমার সাধনা আছে। আমার শিষ্যদের কোনো টেনশন নাই। যারা গরিব অসহায় আমাকে হাদিয়া পাঠাইতে পারেন নাই এবং যারা আমাকে হাদিয়া পাঠাইছেন এবং যারা আমাকে ভক্তি ভক্তি শ্রদ্ধা করে, অনেক আগে আমি আমার জিনদেরকে বলে দিয়েছি, তোমরা চলে যাও, গিয়ে তাদেরকে আশীর্বাদ করো এবং স্বপ্নে তাদেরকে দেখা দাও। তো অনেকে পাইছে, অনেকে পায়নি, তো পাবে ইনশাআল্লাহ। তো তারা যাবে, গিয়ে তাদেরকে আশীর্বাদ করে দিয়ে আসবে, তারা কোনো কাজে আটকেবে না ইনশাআল্লাহ। তো আমাকে যারা ভক্তি শ্রদ্ধা করে তারা সবাই আশীর্বাদ পেয়ে গেছে ইনশাআল্লাহ, এবং যারা আমাকে হাদিয়া পাঠাইছে তারাও আশীর্বাদ পেয়ে গেছে, এবং যারা অসহায় গরিব তারাও আশীর্বাদ পেয়ে গেছে। যাদের হাদিয়া দিয়ে বিদ্যা নেওয়ার ক্ষমতা নেই তারা আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও ভালোভাবে কবিরাজি করতে পারবেন। তো করুভাবে করতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।